আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে একটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড মৃত্যুবান দিব, মরণ বান দিব। এটা এমন একটা বান যে বান প্রয়োগের ফলে শত্রু প্রাণে মরবে এতটুকু নিশ্চিত, ঠিক আছে? তো প্রথম থেকে পুরো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখুন। এটা খুবই খতরনাক একটা বান। এই ধরনের বান ইউটিউবে খুব কম এবং খুবই রেয়ার, ঠিক আছে? সচরাচর কেউ দেয় না। তো আমি দিচ্ছি এটা শিক্ষার স্বার্থে। আপনি দিলেই যে প্রয়োগ করে ফেলবেন, করতে পারবেন এমনও না। ভালো উস্তাদের থেকে গুরুচণ্ডালি নিয়ে তারপরে আপনার এটা প্রয়োগ করতে হবে, নাহলে এটা প্রয়োগ করলে কাজ হবে কিন্তু আপনার নিজেরও ক্ষতি হবে। এই ধরনের বান সচরাচর প্রয়োগ করে না। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন, দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে যে বানের মন্ত্রটা দেখতে পাচ্ছেন এটা দ্বারাই মূলত হচ্ছে কাজটা। নামের জায়গায় নাম উচ্চারণ করতে পারবে। গুরুচণ্ডালী উস্তাদের থেকে নিয়ে তারপর মুখস্থ করে নিলে এটা সিদ্ধ হবে। এটা স্বয়ং সিদ্ধ মন্ত্র, আমরা সিদ্ধ করে ফেলেছি অলরেডি মন্ত্র। এটা যে কেউ পড়লেই কাজ হবে। এখন কাজের প্রসেস হচ্ছে আপনাকে মঙ্গলবার দিন অথবা অমাবস্যার রাতে, ঠিক আছে, উলঙ্গ হয়ে আপনাকে চলে যেতে হবে, খোলা আকাশের নিচে একটা খালি ময়দানে যেতে হবে। ওই কাফনের কাপড় বা সাদা কাপড় যেটুকু আপনি আনলেন ওটার মধ্যে শত্রুর মূর্তির মতো একটা মানুষের আকৃতি আঁকবেন। আঁকার পরে একটা তীরের মতো ফলা আঁকবেন। পুরো এই কালি ব্যবহার করবেন হচ্ছে কামসিঁদুর, কামসিঁদুরের সাথে জাফরান কালি মিশিয়ে লিখবেন, কামসিঁদুরের দাম বেশি। তারপর তীর চিহ্ন দিয়ে তারপর আঁকলেন আঁকা শেষে ওই স্ক্রিনে দেওয়া মন্ত্রটা একবার পড়বেন, একটা ফু, একুশ বার পরে একুশটা ফু দিয়ে ওই কাফনের কাপড়টা একটা পুটলা বাঁধে শেষে তারপর আপনি এটা কবরস্থানে দাফন করে দিবেন। বাহাত্তর ঘন্টার মধ্যে শত্রু উইকেট পড়ে যাবে নিশ্চিত, শত্রু বোল্ড আউট একদম ক্লিয়ার হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।